রেজিস্টিভ সার্কিট পরিবাহীর যে ধর্মের জন্য এর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহ বিঘ্নিত হয় বা বাধাপ্রাপ্ত হয় তাকে রেজিস্ট্যান্স বলে। অর্থাৎ পরিবাহীর যে ধর্ম বা বৈশিষ্ট্যের কারণে পরিবাহীর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহ বা Electricity বা কারেন্ট প্রবাহিত হওয়ার সময় বাধাপ্রাপ্ত হয়, সেই বৈশিষ্ট্য বা ধর্মকে বলা হয় রেজিস্ট্যান্স। যে সার্কিটে কেবল রেজিস্টিভ লোড বিদ্যমান থাকে তাকে রেজিস্টিভ সার্কিট বলে। অর্থাৎ যে সার্কিটে শুধুমাত্র রেজিস্টর দ্বারা গঠিত হয় সেই সকল সার্কিটকে বলা হয় রেজিস্টিভ সার্কিট। অন্যভাবে আমরা বলতে পারি যে সার্কিটে ওহমিক রেজিস্টর দ্বারা গঠিত হয় তাকেই রেজিস্টিভ সার্কিট বলে। ওহমিক রেজিস্টর দ্বারা বলা হচ্ছে যে আমরা জানি যে রেজিস্টরের একক হচ্ছে কি ওহম, সেই একক অনুসারে এখানে ওহমিক রেজিস্টর কথাটা এসেছে। তাই বলা হয়েছে যে ওহমিক রেজিস্টর দ্বারা যে সকল সার্কিট গঠিত হয় তাদেরকে রেজিস্টিভ সার্কিট বলে। তাহলে আমরা একটি রেজিস্টর দিয়ে সার্কিট তৈরি করি, যেখানে আমরা প্রথমে একটি আর নামে একটি রেজিস্টর দিয়ে দিলাম এবং এর আর আর ইতে এসি সাপ্লাই প্রয়োগ করলাম। এই ধরনের সার্কিটকে বলা হচ্ছে কি রেজিস্টিভ সার্কিট অথবা বিশুদ্ধ রেজিস্টিভ সার্কিট। অর্থাৎ রেজিস্টর ছাড়া অন্য কোনো ধরনের বাধা বা লোড ব্যবহৃত হয় না, তাই এই ধরনের সার্কিটকে বলা হয় রেজিস্টিভ সার্কিট। এই রেজিস্টিভ সার্কিটের ক্ষেত্রে ওয়েভ ডায়াগ্রাম কিরকম হবে সেটা আমরা একটু দেখে নেই। যেখানে প্রথমে আমরা কারেন্ট ওয়েভকে বিবেচনা করি। কারেন্ট ওয়েভটি শূন্য থেকে শুরু হয়েছে। এই কারেন্ট ওয়েভটি শূন্য ডিগ্রি হতে শুরু হয়েছে এবং সে একশো আশি ডিগ্রি হয়ে তারপর কি তিনশো ষাট ডিগ্রিতে গিয়ে শেষ হয়েছে। আমরা জানি একটি পূর্ণ সাইকেল হতে হলে উক্ত সাইকেলকে জিরো ডিগ্রি হতে শুরু হয়ে তিনশো ষাট ডিগ্রিতে গিয়ে মিললে তাকে একটি পূর্ণ সার্কিট হিসেবে বিবেচনা করা হয়। এখানে কারেন্ট ওয়েভটিও ঠিক একইভাবে জিরো ডিগ্রি হতে শুরু হয়ে পজিটিভ সাইড হয়ে একশো আশি ডিগ্রিতে মিলিত হয়েছে এবং এই একশো আশি ডিগ্রিতে থেকে শুরু হয়ে নেগেটিভ সাইড দিয়ে আবার সে কি তিনশো ষাট ডিগ্রিতে মিলিত হয়েছে। আমরা জানি কি পাই হচ্ছে কি একশো আশি ডিগ্রি এবং টু পাই হচ্ছে কি তিনশো ষাট ডিগ্রি। এই নিয়ে কিন্তু আমাদের প্রিভিয়াস ভিডিওতে আলোচনা করা হয়েছিল। যদি আপনি না দেখে থাকেন তাহলে অবশ্যই প্রিভিয়াস ভিডিওটি দেখে নেবেন। তাহলে এই সার্কিটে যেহেতু রেজিস্টর ছাড়া অন্য কোনো বাধা নেই, অর্থাৎ এই রেজিস্টরটি হচ্ছে একটি বিশুদ্ধ রেজিস্টর, তাই এর ওয়েভফর্মে প্রথমে কি আমরা কারেন্ট ওয়েভকে দেখাইলাম, সে কি জিরো ডিগ্রি হতে শুরু হয়ে তিনশো ষাট ডিগ্রিতে গিয়ে মিলিত হয়েছে। ঠিক একইভাবে এর ভোল্টেজ ওয়েভটিও কি এই জিরো ডিগ্রি হতে শুরু হয়ে তিনশো ষাট ডিগ্রিতে গিয়ে মিলিত হয়েছে। এখানে কারেন্ট ওয়েভফর্মের থেকে ভোল্টেজের ওয়েভফর্মের অ্যাম্পলিটিউড বেশি থাকে। এইখানে না সকল ওয়েভফর্মই কারেন্টের অ্যাম্পলিটিউড হতে ভোল্টেজের অ্যাম্পলিটিউড বেশি থাকে, তাই কারেন্টের চেয়ে ভোল্টেজকে কিছুটা উঁচু করে দেখানো হয়। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে কারেন্ট এবং ভোল্টেজের ওয়েভফর্ম কোথা থেকে শুরু হচ্ছে এবং কোথায় গিয়ে শেষ হচ্ছে। তো বিশুদ্ধ রেজিস্টিভ সার্কিটের ক্ষেত্রে কারেন্ট এবং ভোল্টেজের ওয়েভফর্মটি জিরো ডিগ্রি হতে শুরু হয়ে একশো আশি ডিগ্রিতে এবং একশো আশি ডিগ্রি হতে নেগেটিভ সাইড হয়ে তিনশো ষাট ডিগ্রিতে গিয়ে মিলিত হয়। তাহলে আমরা সহজভাবে বলতে পারি যে বিশুদ্ধ রেজিস্টিভ সার্কিটের ক্ষেত্রে কারেন্টের ওয়েভফর্ম এবং ভোল্টেজের ওয়েভফর্মটি শূন্য ডিগ্রি হতে শুরু হয়ে তিনশো ষাট ডিগ্রি অর্থাৎ টু পাইতে গিয়ে মিলিত হয়। এটা হচ্ছে আমাদের ওয়েভ ডায়াগ্রাম। এখন আমরা দেখব যে ভেক্টর ডায়াগ্রাম, অর্থাৎ বিশুদ্ধ রেজিস্টিভ সার্কিটের ক্ষেত্রে ভেক্টর ডায়াগ্রামটা কিরকম হবে। ভেক্টর ডায়াগ্রামে দেখা যাচ্ছে যে এই এক্স এক্সিস বরাবর আমরা কারেন্টকে বিবেচনা করলাম। যেহেতু আমাদের ওয়েভফর্ম হতে আমরা দেখতে পারতেছি যে কারেন্ট এবং ভোল্টেজ এর ওয়েভফর্ম জিরো ডিগ্রি হতে অর্থাৎ একই স্থান থেকে শুরু হয়ে একই স্থানে গিয়ে শেষ হয়, তাই এই কারেন্ট এবং ভোল্টেজের মধ্যে কোনো কি কোণের ব্যবধান থাকে না। তাই এই ভেক্টর ডায়াগ্রামে সেটাই দেখানো হয়েছে যে এক্স অ্যাক্সিস বরাবর কারেন্ট এবং ভোল্টেজ প্রবাহিত হচ্ছে, অর্থাৎ এদের মধ্যবর্তী কি কোনো অ্যাঙ্গেলের ব্যবধান নেই, অর্থাৎ এরা একই সরলরেখায় অবস্থান করতেছে। এটাকে বলা হচ্ছে যে বিশুদ্ধ রেজিস্টিভ সার্কিটের ভেক্টর ডায়াগ্রাম। তাহলে আমরা ওয়েভ ডায়াগ্রামটা একটু দেখি আবার, যে বিশুদ্ধ রেজিস্টিভ সার্কিটের ক্ষেত্রে কারেন্ট এবং ভোল্টেজের ওয়েভফর্মটি শূন্য ডিগ্রি হতে শুরু হয়ে টু পায়ে গিয়ে মিলিত হয়, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রিতে গিয়ে সে কি শেষ হয়, অর্থাৎ এদের মধ্যবর্তী কোনো কোণ বা অ্যাঙ্গেলের ব্যবধান নেই, অর্থাৎ একই স্থান থেকে শুরু হয় এবং একই স্থানে গিয়ে কি শেষ হয়, অর্থাৎ এদের মধ্যবর্তী কোনো অ্যাঙ্গেল বা কোণের ব্যবধান নেই। ভেক্টর ডায়াগ্রামও সেই একই কথা বলতেছে যে কারেন্ট এবং ভোল্টেজ একই সরল রেখায় অবস্থান করে, অর্থাৎ এদের মধ্যবর্তী কি কোনো কোণ বা অ্যাঙ্গেলের ব্যবধান নেই।